আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটা প্রশ্ন সমাধান করব। X square plus y square equal 18 এবং এক্স ওয়াই ইকুয়াল 6 হলে x minus y whole square এর মান কত? একদম সহজ প্রশ্ন। অর্থাৎ এই যে এক্স, এটা এ মাইনাস বি, এটাকে এ ধরি, এটাকে বি ধরি, A minus B whole square আমরা সবাই জানি A minus B whole square সূত্র A square minus 2ab plus b square. Just এখানে এর জায়গায় এক্স, বি এর জায়গায় ওয়াই লিখে দেব। দেখেন x minus y whole square সমান কি x square minus 2xy plus y square. এখানে দেখেন এক্স স্কয়ার, এই স্কয়ারটা প্লাস ওয়াই স্কয়ার, এটা আগে নিয়ে আসি স্কয়ার, আর মাইনাস 2xy, এটা আগে নেওয়ার কারণ হচ্ছে এই যে এখানে x square plus y square দেওয়া আছে কত 18, এটার মান লিখলাম 18 মাইনাস 2। এখানে দেখেন এক্স ওয়াই এর মান কত আছে 6, লিখলাম 6। ঠিক আছে, আমরা চাইলে ডাইরেক্ট এই লাইন থেকে এই লাইন করে ফেলতে পারি, এটা তো আমরা সবাই জানি, এটা তো সবাই মুখস্থ আছে। X square minus 2xy plus y, যেহেতু আমাদের পরীক্ষা হলে দ্রুত করতে হয় সেজন্য আমরা রিটার্নে করলে এভাবে করব, কিন্তু এমসিকিউতে যখন আসবে তখন এই ডাইরেক্ট এটাই এভাবে লিখবো, এই লাইন থেকে direct x square plus y square, অর্থাৎ এই জিনিসটা আমরা আগে লিখবো সূত্র লেখার সময়, লেখার পরে। তারপরে এটার মান 18, 18 18 মাইনাস 6 দুগুণে 12, তাহলে 18 থেকে 12 গেলে কত থাকে, বিয়োগ করলে 6, তাহলে আমাদের অ্যান্সার হবে 6। খ নম্বর অপশন আছে 6, তাহলে উত্তর হবে 6। একটি প্রশ্ন দেখেন, এই যে a square plus b square equal 18 এবং a b equal 7 হলে a minus b whole square এর মান কত? একবারে হুবহু সেম অঙ্কটাই, জাস্ট এক্স এর জায়গায় এক্স ওয়াই এর জায়গায় এ বি, আর এখানে জাস্ট এখানে আগে যে অঙ্কটা করে দিয়েছি আমি সেটাতে ছিল 6, এখানে হচ্ছে 7। এই ধরনের যত অঙ্ক আছে সবগুলো সেম হবে। তো এই অঙ্কটি আপনারা তাই করে কমেন্ট বক্সে উত্তর জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।